আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন AC acton Bangla YouTube channel. তো আজকের বিষয়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ নতুনদের জন্য, কেননা আপনারা আমাদের এত পরিমাণ কমেন্ট করেন, আসলে আপনাদের কমেন্ট পেয়ে ভালো লাগে, বাট এই কারণে ভিডিওটা করছি আমি। ভিডিওটা করার মূল উদ্দেশ্যটা হচ্ছে আপনারা সব থেকে বেশি কমেন্ট করেন যেটা, সেটা হচ্ছে যে ভাই কোথায় কাজ শিখবো, কিভাবে কাজ শিখবো, আপনি কাজ শিখান কিনা। সব থেকে এই কমেন্টটা বেশি আসে, যেটা আমার সচরাচর দেখা যাচ্ছে দিনে দুইটা থেকে পাঁচটা কমেন্ট আমার এইটাই আসে আপনাদের ভালোবাসা বা যাই হোক এটা থেকে, যে ভাই আপনার কোথা থেকে কাজ শিখবো, এই বিষয়টা খালি একটাই, ভাই কোথায় কাজ শিখবো। আবার বলে ভাই বলেন না তো কোন জায়গা থেকে শিখবো, আপনি শিখান নাকি। এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওটা থাকবে যে আসলে আমি কাজ শিখাই কিনা বা কি অবস্থা বা কোথা থেকে শিখবেন, মোট কথা কোথা থেকে কাজ শিখবেন সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিও। তা কাজ শেখার জন্য সর্বপ্রথম আপনাকে মানসিকভাবে প্রস্তুতি থাকতে হবে, আপনার এই রেফ্রিজারেশন সিস্টেমে কাজ করতে হবে। এসি কিন্তু কয়েক প্রকার আছে, শুধু একটা যে আপনি দেখেন ভিডিওতে সেটা নাই, যে বিভিন্ন মডেলের বিভিন্ন সাইজের বিভিন্ন আকৃতির এসি আছে, এক একটা টাইপ আছে, মডেল আছে, যে কারণে কাজগুলা খুবই ক্রিটিক্যাল হয়। আপনি কিন্তু একটা মডেল নিয়ে কাজ করতে পারবেন না, বিভিন্ন মডেল হতে পারে। যাক, এইসব বিষয়ে কথা না, কথা হচ্ছে যে আগে নিজেকে প্রস্তুত রাখতে হবে যে আমি এসির কাজ শিখবো। এসির কাজে করলে যে অনেক টাকা, বিষয়টা এরকম না যে একটা এসিতে কাজ করতে গেলে পাঁচ সাত হাজার টাকা বিল হয়। আসলে তার ওখানে মাল লাগে, একটা মালের মূল্য আছে, তার সময়ের মূল্য আছে, সব মিলে তাহলে এখানে সেটাও বলবো না টাকা পয়সার বিষয়, সেটাও পরে যাই। আমি যেটা যাব সেটা হচ্ছে যে আপনাদের কাজ কোথায় শিখবেন, কিভাবে শিখবেন সেই বিষয়টা। তা আগে পরে কিছু জানতে হয়, হুটহাট একটা শেখার আগে আগে পরে জানিয়ে নিলে পরবর্তীতে আপনাদের সুবিধা হবে, বিষয়টা এই জন্য বলা। তা আপনারা চেষ্টা করবেন, যেটা আমি বারবার বলছি আপনাদের, যে আপনারা চেষ্টা করবেন আপনাদের যে আশেপাশে ভালো কোনো ওয়ার্কশপ মানে দোকান, রেফ্রিজারেটরের যে দোকানগুলা থাকে, অর্থাৎ এসি ফ্রিজ সার্ভিসিং সেন্টারে যে সব দোকান থাকে, রেফ্রিজারেটর রেফ্রিজারেটর, এইসব দোকানে যাইতে হবে, শোরুমে না, যেখানে কাজ করা হয় সেই সব দোকানে যাবেন। দোকানে গিয়ে ওই জায়গা থাকবেন, থাকলেই আস্তে আস্তে আপনি শিখতে পারবেন। আপনি কিন্তু একবার শিখতে পারবেন না। অনেকে বলে ভাই কতদিন লাগে, আসলে ভাই কতদিন লাগে সেটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করে। আপনি যদি কাজ ভালো করে করতে পারেন, ভালোভাবে করেন, তাহলে এক সময় লাগবে। আর হচ্ছে যদি দেখা যাচ্ছে আপনার কাজের মন মানসিকতা না ভালো নাই, তাহলে আর একটা সময় লাগবে। আর যে কাজ শিখাবে বোঝাবে তারও একটা ব্যাপার স্যাপার আছে, যে কারণে এই হচ্ছে বিষয়। এইসব বিষয় মিলে ঝিলেই কিন্তু আপনাদের কাজ করতে হবে। তা একটা বিষয় হচ্ছে নর্মালি এসির কাজ শিখতে হলে আমি মনে করি তিন বছর বা দুই বছরের আগে যদি কেউ চলে আসে তাহলে সেখান থেকে সে কাজ শিখতে পারবে না। হ্যাঁ, একটা ওয়ার্কশপ বা দোকানে কিন্তু বছরে কয়টা এসির কাজ হয়, যে কয়টাই হোক, এক একটা জায়গায় এক এক রকম হয়। তা আপনারা ফুললি কাজ শিখতে হলে তিন বছর সময় লাগবে। আর যদি নর্মালি ভালো প্রসেসিং এ বা হালকা জানতে চান তাহলে দুই বছর, এক বছরে কিছুই শেখা যায় না। এক বছরে ছয় মাস লাগে যন্ত্রপাতির নাম শিখতে টোটাল, আর এসির পার্টসপাতির নাম শিখতে লাগে যাবো আপনার ছয় মাস। তা এক বছর তো আপনি এমনি যে আপনি মেনটেন্যান্সের কাজ করবেন কিভাবে, কোনো সমস্যা হলে সমস্যা ফেস করবেন কিভাবে। যাই হোক, তা যেভাবে আপনারা কাজগুলা শিখবেন সেই জায়গা হচ্ছে আমি ঠিকানা কেমনে দেবো আপনি বলেন। আমি আপনাদের যে একটা ঠিকানা দিয়ে দেবো যে অমুক জায়গা যান, আমি কিভাবে দেবো বলেন? আমি তারপর আপনাদের কিছু সাজেস্ট করতেছি এইসব ঠিকানা যাইতে পারেন। এইসব ঠিকানা না, বাট আমি এইগুলা সিস্টেম আপনাদেরকে দেখাই দিই। আপনারা তো হয়তো জানেন না, যে কারণে খুঁজে পান না। আমি দোকান বা কোথায় যাবেন সেই ধরনের লোকেশন আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনারা যে এই এই দেখেন এখানে বিভিন্ন গ্রুপ আছে, যেমন বাংলাদেশ রেফ্রিজারেশন গ্রুপ, এছাড়া বিভিন্ন গ্রুপ আছে, এগুলো আমাদেরই এই ভাই ব্রাদার গ্রুপ ট্রুপ এইগুলোই। তো এইসব গ্রুপে দেখবেন যে পোস্ট হয়, যে আমি দেখাই আপনাদের, এই যে এই ধরনের পোস্ট হয় যে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি, আমার একজন লাগবে, আমার দুইজন লাগবে, আমার পাঁচজন লাগবে, আমার পাঁচজন লোক লাগবে, ছয়জন লোক লাগবে, এরকম আর কি। তো এই যে এরকম বিভিন্ন ধরনের পোস্ট হয়, যে পোস্টগুলো আপনার করা হয় যে আমার লোক লাগবে তিনজন, হেল্পার দুইজন, এই ধরনের পোস্ট করা হয়। যে যাদের ওই পোস্ট করা হয় তাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে দেখতে পারেন তাদের সাথে ফ্যাসিলিটি কিরকম, কি আশায় বিষয়, তো এরকম। তাহলে হুটহাট যায় না, অনেকে আছে যে শীতের সময় লোক ছাঁটাই করে, গরমের সময় লোক নেয়, এরকম বিষয় থাকে। শীতের সময় ছাঁটাই করে, গরমের সময় লোক নেয়। তা দেখবেন যে যেগুলা পোস্ট গরমের সময় শুধু ওনাদের বলে যে পাঁচজন লাগবে, সাতজন লাগবে, ওই সব জায়গা না যাওয়াটাই বেটার। কারণ ওরা শীতের সময় লোক ছাঁটাই করেই গরমে পাঁচজন সাতজন নেয় একবারে, হ্যাঁ, যে কারণে ওদের লোক বেশি প্রয়োজন হয়। আর যাদের একজন দুইজন প্রয়োজন হয় তাদেরটা ঠিক আছে, বাট পাঁচজন সাতজন যারা বলে যে আমার পাঁচজন লোক লাগবে, চারজন হেল্পার লাগবে, তার মানে কি তার শীতের সময় কি লোক ছিল না? অতএব তারা গরমে লোক নেয়, শীতে ছাঁটাই করে। বিষয়টা হচ্ছে একটা গেল। আর এই দেখেন আমাদের এখানে সবচেয়ে এই কমেন্টগুলাই বেশি, ভাই কোথা থেকে কাজ শিখবো, কোথায় কাজ শিখবো, মানে কি বলবো ভাই। যাই হোক, বিষয়টা এটাই ছিল। আর আমি কাজ শিখাই না, আপনাদের আমি ক্লিয়ার বলে দিলাম। আমি কাজ শিখাই না বলতে কি ওইটা বলতেছি না, মানে আমি নিজেই একটা জায়গায় কর্মরত আছি, যে কারণে আমি আমার শিখানোর জায়গা থেকে বিতাড়িত, মানে শিখানোর মতো আমার পরিস্থিতি নাই, যে কারণে আমি আপনাদেরকে শিখাতে পারবো না। অনেকে বলে ভাই আপনি শিখাতে পারেন কিনা, আপনি শিখান। ভাই আমি আসলে শিখাবো যে আমার তো একটা ওয়ে থাকতে হবে। আমার যদি একটা দোকান, দোকান অবশ্য আছে, বাট দোকান থাকতে হবে, দোকান থাকলে দোকানে সময় দিতে হবে। আমি তো জব করি, মনে করেন যে ওই জায়গা আপনি দুইটা লোক আসলেন, তাদের তো একটা যদি সময় না দিতে পারি তাহলে তো আপনারা কি শিখবেন? আমার পাঁচটা এসি দরকার পুরাতন, দুইটা ফ্রিজ দরকার, তো এইগুলা ভাঙ্গাচোরা করেই তো আপনাদের বুঝাইতে হবে। তো এই ধরনের একটা বিষয় থাকে, যে কারণে এটা আমার না থাকায় আপনাদেরকে আমি আসলে ওইভাবে শিখাতে ওয়ে নাই, শিখানোর মোট কথা ওয়ে নাই। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আহ সকলেই সাবধানে কাজ করবেন। বিষয়টা হচ্ছে এটাই ছিল। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।